প্রথম যাত্রায় এই মাইক লাইটটা আবিষ্কার করলেন জ্ঞানেশ মুখার্জি। এতক্ষণ পরে আমার মনে পড়লো, ভারতীয় বেড়া ওই জ্ঞানেশ মুখার্জি লাইট মাইকটা উনি দুখানা করে হারমোনিয়াম থাকতো, দুখানা হারমোনিয়াম থাকতো, একটা ফ্লোট মাঝি থাকতো, অন্যের থাকতো, বেহালা থাকতো, তারসানাই থাকতো, জুড়ি থাকতো, বাজিয়ে থাকতো, এতগুলো জিনিস তখন থাকতো।
আচ্ছা, হ্যাঁ, প্রথম লাইট মাইক নিয়ে এলেন। আচ্ছা, হারমোনিয়াম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকতো তখনও। আর এই সাউন্ড তখন ছিল না, খালি?
হ্যাঁ, তখনকার জিনিস সাউন্ড তখন ছিল না বাবু, না সাউন্ড ছিল না।
আচ্ছা, সাউন্ড ছিল না।
তখন পুজো তখন ব্রিটানিয়া কোম্পানি তখন একটা যাত্রা দিয়েছিল।
আচ্ছা,
ব্রিটানিয়া কোম্পানি 4 দিন যাত্রা হতো, বাটা কোম্পানি 4 দিন যাত্রা হতো, কলকাতা পাশে টাটা সেন্টার যাত্রা হতো।
মানে কলকাতার পাশে যারা,
মানে লোকে তখন ওই সিরিয়াল ফিরিয়াল মানে ইয়ে ছিল না তো, তখন ওই বিবিধ ভারতী যাত্রাটা শুনতো।
আচ্ছা, যাত্রা শুনতো রেডিওতে।
হ্যাঁ, যাত্রা বিবিধ ভারতের একটা বিশাল মানে ইয়ে ছিল।
আচ্ছা,
কতগুলো স্টুডিও ছিল জানেন? ওই শ্রাবন্তী মজুমদার টাটা সেন্টার ওখানে মানে উনি অপারেটিং। আমি প্রথমে চলে আসি চায়ের দোকানে কাজে। তখন একটা চায়ের দোকানে 4 জন 5 জন করে ভয় থাকতো, আর ওই দোকানে যারা চা খেতে যেত তারা যাত্রা করতো। আমাকে বলতো তুমি যাত্রা, তুমি তো না কলকাতায়, চিতপুরে, হ্যাঁ হ্যাঁ, চায়ের দোকান কাজ।
সেটা মেদিনীপুরে, কলকাতায়, আচ্ছা চিতপুরে, আচ্ছা, সেখানে আপনি চায়ের দোকানে কাজ করতেন।
গ্রাম বাংলার আজকে গ্রাম বাংলার দর্শকরা আমাদের নাই বলে আমরা আজকে গাড়ি চাপতে পারছি, ছেলে মেয়েদের মানুষ করতে পারছি, আমরা ঘর বাড়ি করতে পারছি। এটা অনেক কিছু আমরা করেছি। দর্শক না থাকলে হবে না। তখন 5 টাকার টিকিট, ওটা 50 টাকা।
অসম্ভব কিছু তথ্য পেলাম রবীন্দ্রবাবুর কাছ থেকে। একসময় কলকাতার থিয়েটার, স্টার থিয়েটার থেকে শুরু করে রঙ্গনা, রংমহল, বিশ্বরূপা এবং সরকারিনা, এইসব থিয়েটারের হলগুলোতে প্রচুর থিয়েটার হতো।
রংমহল, বিশ্বরূপা, সরকারি না,
এখন শুনলাম যাত্রাও হতো নাকি, এবং সেটাও আবার দুর্গাপুজোর মতো সময়েও হতো। তো এইসব নানান ধরনের আমাদের বাংলার ঐতিহ্য যাত্রার সম্বন্ধে আপনারা জানলেন এই মানুষটার কাছ থেকে। হয়তো উনি খুব বড় শিল্পী নন যাত্রার, কিন্তু উনি যাত্রাটাকে প্রাণের মতো ভালোবেসেছেন। এবং যাত্রা সেই সময় যখন মহিলা মানুষরা যাত্রায় অভিনয় করতে আসতেন না, সেই সময়েও উনি ছিলেন এবং পুরুষরাই মহিলার চরিত্র করতেন সেজে গুজে। সেই নানান ধরনের কথা আমরা শুনলাম রবীন্দ্রবাবুর কাছ থেকে। ওনার দীর্ঘ আয়ু কামনা করি। অনেক প্রবীণ মানুষ, আমরা প্রণাম করব অবশ্যই।
না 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 না, আপনি
এরকম মানুষ আমার খুব ভালো লাগলো তার সঙ্গে কথা বলে। খুব আনন্দের জায়গা যে এই রকম মানুষগুলো এখনো আছেন আমাদের পাশে, এবং তাদের কাছ থেকে জানতে পারছি যাত্রার এই জয় যাত্রার কথা। তো সেই আজকের এই বিশেষ পর্বটি রবীন্দ্রবাবুর জন্য আজকে এসছি আমরা জি নন্দীর একটি মহরতে, এবং সেখানেই আলাপ হলো এই মানুষটার সাথে, এবং বড্ড ভালো লাগলো ওনার সঙ্গে আলাপচারিতায়। উঠে এলো সেই পুরোনো দিনের যাত্রার গল্প, যেটা নতুন প্রজন্মকে অবশ্যই অনুপ্রাণিত করবে।